নিজের ঘর, নিজের সংসার সব কিছুই কেমন জানি নিজের মতো করে করতে অনেক বেশি ভালো লাগে। এখানে একটা অন্যরকম আত্মতৃপ্তি থাকে। গোছানো বাড়িঘর, নিজে হাতে সব কিছু গুছিয়ে রান্না করা একটা অন্যরকম শান্তি। এটা সব গৃহিণীরাই বুঝতে পারে যে এর মধ্যে কতটা শান্তি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক বেশি ভালো আছি। আজকে দুপুরে যা যা রান্না করছিলাম, যা যা রান্না করলাম সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে রান্না করব পুঁইশাক ভাজি, সিম আলু দিয়ে একটা ভাজি, আর মাছের ঝোল করব রাঁধুনি পাতা দিয়ে আর টমেটো দিয়ে। শীতের মধ্যে সিম আলু ভাজি না খেলে কেমন জানি ভালোই লাগে না। তো যাই হোক, আমি বাজারে বেশ কয়েকদিন ধরে গিয়েছিলাম, যাওয়ার পরে বিচিওয়ালা সিম পাই নাই। তো বাড়ির কর্তা থাকলে যা হয় আর কি, বাড়িতে বাজারের কোনো টেনশন থাকে না। ও বাজারে গিয়েছে, যাওয়ার পরেই দেখে যে বিচি বিচি সিম এসেছে বাজারে, আর ওর সঙ্গে সঙ্গে কিনে নিয়ে আসছে। জানে যে আমি খেতে অনেক বেশি পছন্দ করি। যদিও বা এখনও পুরোপুরি সেরকমভাবে বিচিওয়ালা সিম পাওয়া যায় না, তারপরও নিয়ে এসেছে, মজাই লাগলো। সিম ভাজি করছিলাম এক পাশে, আর এক পাশে পুঁইশাক ভাজি করছিলাম। সব কিছু কেটে ধুয়ে নিলে রান্নাটা অনেক বেশি ইজি মনে হয়, যেহেতু একা এক হাতে রান্না করা। চুলার দুপাশে দুই রান্না বসিয়ে দিয়েছি, একটু তাড়াহুড়াই হয়ে যায় রান্না করতে। যাই হোক, আমি আবার রান্না বান্না তাড়াহুড়া করে করি না, সব কিছু কেটে বেছে ধুয়ে নিলে রান্নাটা এমনিই তাড়াতাড়ি হয়ে যায়। আমি আমার মতো করে রান্না করি, জানি না আপনাদের কেমন লাগে, তবে আমার রান্না কিন্তু আমার কাছে মোটামুটি অনেক বেশি ভালো লাগে এবং আমার পরিবার আলহামদুলিল্লাহ খেয়ে অনেকটাই প্রশংসা করে। রান্না করার পরে সেই খাবারটা খেয়ে যদি সবাই প্রশংসা করে, বিশেষ করে বাড়ির লোক, আপনজন, প্রিয় মানুষ, সে রান্না করার আগ্রহটা কিন্তু অনেক বেশি বেড়ে যায়। এখানে সিম আলু ভাজি করছিলাম কাঁচামরিচ দিয়ে, তারপর ভাবলাম যে না, একটু ঝালটা কমই হয়েছে, তা এর জন্য শুকনা মরিচ দিয়েছি, আবার গুঁড়া মরিচ, যার কারণে লাল লাল কালার হয়ে গেছে। আর এই যে এপাশে আমার লাল পুঁইশাক পুঁইশাক ভাজিটাও হয়ে গেছে। পুঁইশাক ভাজিটা অনেক বেশি লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ দারুণ হয়েছে। কারণ আমি খাবার পরেই কিন্তু আপনাদের সঙ্গে রিভিউ দিচ্ছি, ভয়েসটা দিচ্ছিলাম আর কি। দুটাই রান্না আমার হয়ে গেছে, দুইটা ভাজি আইটেম রান্না শেষ। এখানে আমি মাছটা রান্না করে নেব। মাছটা ভাজি করার জন্য লবণ, হলুদ, মরিচ দিয়ে আগে থেকে মাখিয়ে রাখবো। রাখার পরে মাছটা ভেজে নেব। এটা ছিল একটা জাপানি মাছ। এই মাছটা ভাজতে গিয়ে অনেক বেশি তেল ছিটে পড়ে গায়ে, অনেক বিরক্ত লাগে এই মাছটা, কিন্তু এই মাছটা আমার তাসিনবাবু অনেক বেশি পছন্দ করে। আর এক পাশে এই যে মশলা ভুনাতে দিয়ে দিয়েছি পেঁয়াজ, আর এর ফাঁকে আপনাদের ভাইয়া মজা নিয়ে আসছে, ওটা খাচ্ছিলাম। আর আমাদের গুলুমুলু ফোন দিয়েছে আরিশামণি, জান বাচ্চাটার সঙ্গেও কথা বলছিলাম। রাইসামণি, আরিশামণি, তাসিনবাবু তিনজনই মনে করেন যে আমাদের বাড়ির একটা প্রাণ, ওরা থাকলে আর কিছুই লাগে না। এপাশে মশলা ভুনানো শেষ, ঝোলের পরিমাণটা দিয়ে দিলাম, ঝোলের পানি। তারপরে মাছটা দিয়ে কিছুক্ষণ জাল করে নিলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখতে দেখতে রান্নাটাও হয়ে গেছে। আপনাদের সঙ্গে কথা বলতে তরকারি কালার দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। জিরা বাটা দিয়ে তরকারিটা নামিয়ে নিয়েছি। আজকে রান্নাবান্না আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো।